আমাদের আরেকটা হচ্ছে সাইকোলজির মধ্যে আছে, যদিও এটা sociological aspect, group dynamic, group cohesion এবং লিডারশিপ ইন স্পোর্টস। এখন গ্রুপ ডাইনামিক বলতে কি বুঝি, আমরা যদি সবার আগে কথা বলি তাহলে সেইটাকে আমাদেরকে আগে বুঝতে হবে যে গ্রুপ ডাইনামিক্স কি। এই গ্রুপ ডাইনামিক্স কি বলছে? Group dynamic is the process, একটা প্রসেস, একটা পদ্ধতি যেটা কি করছে, behaviour, psychological interaction occurs within a group. একটা যে টিম গেমে অনেকজন আমরা প্লেয়ার থাকি এবং এই প্রত্যেকের মধ্যে যে পারস্পরিক যে সম্পর্ক, পারস্পরিক যে সহযোগিতা, পারস্পরিক যে মিলেমিশে চলার যে ক্ষমতা, তাকেই আমরা কি বলবো? Group dynamic. Simple দেখো এখানে লেখা আছে group dynamic is how people in a group interact, cooperate and influence each other. তাকেই আমরা কি বলবো? Group dynamic. এখন এই গ্রুপ ডাইনামিক কিন্তু ভীষণভাবে স্পোর্টস পারফরমেন্সের ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কেন? আমরা যখন দেখো টিম গেম কম্পিটিশন দেখি, সেখানে টিম গেমে তুমি যত ভালোই বড় প্লেয়ার হোক, তোমার যদি গ্রুপের যে অন্যান্য মেম্বারগুলো আছে তাদের মধ্যে যদি কোঅপারেশন না থাকে, তাদের মধ্যে যদি পারস্পরিক যদি সম্পর্ক না থাকে, তোমার সেই কম্পিটিশনে কি সেই টিম জয়লাভ করা সম্ভব? যত ভালো একজন প্লেয়ার থাকুক, ধরো তোমার কাছে ধর ফুটবল খেলা হচ্ছে, 11 জন মাঠে ফুটবল খেলছে, 10 জন বল নিয়ে ছুটছে বলের পেছনে, তোমার কাছে বল, এখন তোমাকে তো একা বল নিয়ে পাস দিয়ে গোল করা সম্ভব না, তোমাকে তো বলটা কি করতে হবে, অপোনেন্ট তোমার যে টিমমেট আছে তাকে তোমাকে পাস দিতে হবে। যদি এখন তোমার টিমমেটের সাথে তোমার শত্রুতা, তোমার টিমমেটের সাথে তোমার মানছে না, তুমি তাকে যদি পাসটা না দাও, তোমার পক্ষে কি সেই টিমে বা সেই কম্পিটিশনে জয়লাভ করা সম্ভব? কখনোই সম্ভব না। তাহলে এই গ্রুপ ডাইনামিক কি করছে, তোমার পারফরমেন্সকে এনহ্যান্স করবে। তাহলে কি করে এনহ্যান্স করবে? যখন আমরা আমাদের যে গ্রুপের মধ্যে যে সমস্ত টিম মেম্বাররা আছে যারা, তাদের মধ্যে যখন পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক সহযোগিতা এবং পারস্পরিক নেতৃত্ব বা আচরণের প্রক্রিয়া সঠিক মাত্রায় বজায় থাকবে, তখনই আমাদের টিম পারফরমেন্স ডেভেলপ হবে। তাহলে সিম্পল গ্রুপ ডাইনামিক কি? গ্রুপ ডাইনামিক হচ্ছে আমরা কিভাবে আমাদের গ্রুপের সাথে মেলামেশা করব, কিভাবে আমরা একে অপরের কোঅপারেট করব, যার ফলে কি হবে, আমাদের পারস্পরিক সম্পর্ক সেটা বজায় থাকবে, তাকে আমরা গ্রুপ ডাইনামিক বলবো। আবার এই গ্রুপ ডাইনামিকের কতগুলো জিনিস আছে, যে এলিমেন্টগুলো, যে ফ্যাক্টরগুলো এই আমাদের পারস্পরিক সহযোগিতা বা টিমমেটের মধ্যে এই যে কোঅপারেশন, এই যে বন্ডিং, সেটা বজায় রাখতে সাহায্য করে। সেটা কি? এক হচ্ছে গ্রুপ কোহেশন। গ্রুপ কোহেশন কি? এই যে পারস্পর যে আমাদের যে একটা টিমমেটস, তাদের মধ্যে যে বন্ডিং, তাদের মধ্যে যে পারস্পরিক যে সম্পর্ক, সেটা শক্তভাবে ধরে রাখার ক্ষমতাকে আমরা কি বলবো? Group cohesion. যাতে কোনো প্রকার দ্বন্দ্ব না এসে যেন পারস্পরিক সদস্যদের মধ্যে, টিমমেটদের মধ্যে যেন একটা সম্পর্কের বন্ধন অটুট।
Communication, very good point একটা পারফরমেন্সের ক্ষেত্রে। কারণ যে এই যে টিমমেটদের মধ্যে কি করে, দলের মধ্যে যে ভাব বিনিময়, আমরা অনেক সময় কি হয় খেলার সময় কথা না বলেও আমরা কি সিগন্যাল দিই, আমরা চোখের ইশারায় অনেক সময় আমরা অনেক কিছু বলি। তাহলে কি এই কমিউনিকেশন যদি আমাদের মধ্যে গ্রুপ টিম মেম্বারদের মধ্যে ভালো না হয় তাহলে পারফরমেন্স কখনোই ভালো হবে না। বা অনেক সময় দেখো, অনেক সময় আমরা তোমার একটা মজার ছলে তোমাদেরকে একটা কথা বলি, ধরো তোমরা যখন অনেক সময় কোনো একটা জায়গায় দীর্ঘক্ষণ তোমরা বন্ধু বান্ধবরা বসে আছো, কোনো একটা লেকচার বা কোনো সেমিনার হলে বা কোনো একটা ক্লাসরুমে তোমরা যখন বসে আছো, ধরো একই এনভায়রনমেন্টে তোমরা বসে আছো, তোমাদের অনেক সময় কি ভালো লাগছে না, তোমরা কিন্তু জোর জবরদস্তি তোমরা বসে আছো, তখন কি হয় একজন অন্যজনকে, ধরো অন্যজন তোমার আরেকটা বন্ধু অন্যদিকে তাকিয়ে আছে, তার দিকে তাকিয়ে আমরা চোখের ইশারায় অনেক সময় কথা বলি কি বলি না? বলি। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে কমিউনিকেশন, তার মাধ্যম আলাদা, অনেক সময় ভার্বাল হতে পারে, এটা নন ভার্বাল হচ্ছে। তাহলে এই কমিউনিকেশন স্কিল কিন্তু এই Group Dynamics এর মধ্যে একটা অন্যতম পার্ট। আর কি হচ্ছে লিডারশিপ। ইয়েস, লিডারশিপ কেন? এই যে কোচ বা যারা অধিনায়ক থাকবে, যে সমস্ত যারা কি বলবো যে টিম ক্যাপ্টেন থাকবে, তার মতো আদেশ নির্দেশ সঠিকভাবে গ্রুপের মধ্যে একটা মেনে চলা, এটাও কিন্তু একটা Group Dynamics এর অন্যতম। এমন যদি এমন হয় যে তুমি তোমার টিমমেটস এর কারো কথা শুনছো না, তাহলে কি তোমার মধ্যে গ্রুপ ডাইনামিক বজায় থাকবে? লিডার যে অর্থাৎ ক্যাপ্টেন যে, তার কথা শুনছো না, তাহলে কি গ্রুপ ডাইনামিক ভালো হবে? কখনোই হবে না। লিডারশিপ একটা অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আর কি বলছে role and norms. Role and norms মানে কি, এই গ্রুপ ডাইনামিক বজায় রাখতে গেলে প্রত্যেকের গ্রুপের যে প্রত্যেকটা সদস্য আছে প্রত্যেকের ভূমিকা এবং তাদের আচরণের মধ্যে কিন্তু একটা সীমাবদ্ধতা থাকা উচিত, তবেই কিন্তু পারস্পরিক সম্পর্ক কিন্তু বজায় থাকবে। আর কি করছে conflict resolution. Conflict resolution means তোমাদের মধ্যে যদি কোনো প্রকার দ্বন্দ্ব থাকে, হ্যাঁ, তোমাদের মধ্যে যদি পারস্পরিক যদি কোনো মতভেদ থাকে, সেই দ্বন্দ্বকে কিন্তু কি হবে, সেই দ্বন্দ্বকে গঠনমূলকভাবে কনস্ট্রাকটিভ ওয়েতে কিন্তু সেইগুলোকে সমস্যার সমাধান করতে হবে। সেই জন্য বলছে যে কনফ্লিক্ট রিসলিউশন যদি গ্রুপের মধ্যে থেকে থাকে কোনো প্রকার কনফ্লিক্ট, তাহলে কিন্তু কখনোই গ্রুপ ডাইনামিক্স বজায় থাকবে না। আর গ্রুপ ডাইনামিক্স যদি বজায় না থাকে তাহলে কিন্তু তোমাদের সেই পারফরমেন্স ডেভেলপ হবে না। এই যে বারবার আমরা ক্লাসে বলি যে তোমাদের মধ্যে একটা ইউনিটি তৈরি করো। What is unity? Unity কি? যদি ইউনিটি থাকে তাহলে কি হবে, যে একটা কোনো কমান্ড দিচ্ছে সবাই সেটাকে মেনে চলা, একটা কোনো কমান্ড দিল, ভয়েস দিল, সেটাকে সবাই মেনে চলা। এখন এই ইউনিটিটাই হচ্ছে গ্রুপ ডাইনামিক, যেখানে সবাইকে মিলেমিশে একসাথে কোনো কাজের জন্য উদ্দেশ্যকে লক্ষ্য রেখে এগিয়ে চলা। মোটিভেশন, ইয়েস, এই যে গ্রুপ ডাইনামিক্স এর মধ্যে অন্যতম কিন্তু ফ্যাক্টর হচ্ছে মোটিভেশন। সেটা হতে পারে আভ্যন্তরীণ, হতে পারে ইন্টারনাল, উভয় ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে জরুরি। আর একটা হচ্ছে কি টিম মোরাল। টিম মোরাল মানে কি, এই যে আমাদের যে দলের যে আমাদের যে একটা টিম, যে হাউস, তার মধ্যে যে সামগ্রিক যে একটা মানসিক এবং তাদের মধ্যে যে ইমোশনাল যে শক্তি, সেটাই কিন্তু যে একটা টিম জিতলে সেখানে ইন্ডিভিজুয়াল আনন্দ তো হবেই, এবং সামগ্রিক যে আমি যখন ইন্ডিভিজুয়াল কোনো দেশের হয়ে রিপ্রেজেন্ট করছি, দেশের হয়ে রিপ্রেজেন্ট করছি, তাহলে কি আমাকে দেশকে রিপ্রেজেন্ট করছি। এই যে সামগ্রিক যে মনোভাব, সেই সামগ্রিক মনোভাব কিন্তু বজায় রাখাটাও কিন্তু একটা টিম ডাইনামিক্স এর অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এখন এই সমস্ত ফ্যাক্টরগুলোর কোনো একটা যদি এদিক ওদিক হয়, তখন কিন্তু এই গ্রুপ ডাইনামিক আমাদেরকে সঠিকভাবে থাকবে না। যখনই গ্রুপ ডাইনামিক ঠিকমতো থাকবে না, তখনই আমাদের পারফরমেন্স কি হবে, রিডিউস হবে। এখন এর ইম্পর্টেন্স কি আছে? ভীষণভাবে গ্রুপ ডাইনামিক জরুরি কোনো পারফরমেন্সকে ডেভেলপ করার জন্য। এক, enhance team performance. Yes, group dynamic যদি ভালো থাকে তাহলে দলগত পারফরমেন্স উন্নতি করতে সাহায্য করবে। বিল্ড করবে টিম কোহেশন। টিম কোহেশন মানে কি, দলের মধ্যে একটা ঐক্য সংহতি এগুলো গড়ে তুলতে সাহায্য করবে। ইমপ্রুভ করে কমিউনিকেশন কোঅর্ডিনেশন। ইয়েস, আমাদের মধ্যে কি হবে, যোগাযোগের ক্ষমতা এবং দক্ষতার সমন্বয় বৃদ্ধি করবে। রুলস ইন্টারপার্সোনাল কনফ্লিক্ট, আমাদের যে পারস্পরিক যে দ্বন্দ্ব সেগুলোকে কমিয়ে আনতে সাহায্য করবে। ডেভেলপ করবে লিডারশিপ এন্ড রেসপন্সিবিলিটি। ইয়েস, যখনই গ্রুপ ডাইনামিক বজায় থাকবে তোমার মধ্যে কি হবে, দায়িত্ববোধ অনেক বেড়ে যাবে। হ্যাঁ, যে তুমি একটা দেশের হয়ে রিপ্রেজেন্ট করছো বা একটা স্টেটের হয়ে রিপ্রেজেন্ট করছো, তার মধ্যে তোমার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি যেভাবে ডেভেলপ হবে, দায়িত্ববোধ, সে তোমার রেসপন্সিবিলিটির সাথে তো অনেকটা বেড়ে হবে। আর কি হবে, boost motivation and team morale, তোমার মধ্যে মোটিভেশন বাড়বে এবং মনোবল অনেক বেশি বৃদ্ধি পাবে। তোমার মধ্যে ডিসিপ্লিন এবং স্পোর্টসম্যানশিপ একটা স্পিরিট তোমার মধ্যে তৈরি হবে এবং সাপোর্ট টিম গোল অ্যাচিভমেন্ট, দলের যে লক্ষ্য সেই লক্ষ্য অর্জন করতে অনেকটা সহায়তা করবে। এই হচ্ছে আমাদের গ্রুপ ডাইনামিক। এখন আরো আছে দেখো, বিল্ড করবে moral trust and respect, reduce করবে ইন্টারনাল কনফ্লিক্ট, পারস্পরিক দ্বন্দ্ব কমাবে, এনকারেজ করবে ইউনিটি, ডিসিপ্লিন, স্পোর্টসম্যানশিপ স্পিরিট, এগুলো ইত্যাদি ইত্যাদি বিষয়। এই হলো আমাদের গ্রুপ ডাইনামিক। এরপর যদি আমরা গ্রুপ কোহেশনে যাই, গ্রুপ কোহেশন কি, দলগত সংগতি বলতে আমরা কি বুঝি? দলগত সংগতি হচ্ছে, দেখো, group cohesion is the degree to which a member of a group are united in pursuing objective and maintaining interpersonal relationship. Very good কথা। মানে দলগত যে সংগতি সেটা হলো আমাদের মধ্যে যে সদস্যরা থাকবে সেই সদস্যরা সবাই মিলে কতটা আমরা তাদের যে আমাদের যে দলের যে লক্ষ্য সেই লক্ষ্য অর্জন করতে সক্ষম হচ্ছি, মানে আমাদের কতটা পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে সক্ষম হচ্ছি দলের উদ্দেশ্যটাকে ফুলফিল করার জন্য, সেটাই হচ্ছে গ্রুপ কোহেশন। এ বলছে high cohesion lead to better performance. কেন? যদি আমাদের কোহেশন মানে কি এই যে সম্পর্ক, পারস্পরিক একসাথে মিলেমিশে কাজ করার যে সম্পর্ক, সেটা যদি বেটার থাকে আমাদের পারফরমেন্স অবভিয়াসলি বেটার হবে এবং স্যাটিসফ্যাকশন কমিটমেন্ট নিয়ে আসবে। কমিটমেন্ট মানে কি, সেখান থেকে আমরা জয়লাভ করার একটা সম্ভাবনা থাকবে। এখন টাইপস অফ কোহেশন, মূলত কোহেশন দু প্রকার। একটা হচ্ছে কি টাস্ক কোহেশন, মানে কাজের সংগতি। সেখানে কি বলছো, আমাদের মূল ফোকাস কি থাকবে, অ্যাচিভিং টিম গোল। মূল লক্ষ্যই হচ্ছে কি টিমের উদ্দেশ্যকে ফুলফিল করা।
সেই টিমের উদ্দেশ্যকে ফুলফিল করতে গেলে কি হয়, আমরা যখন কোনো কম্পিটিশন ভাবি সেখানে বিভিন্ন প্রকার প্ল্যান থাকে, স্ট্র্যাটেজি থাকে, তাহলে সবাই একত্রিত ভাবে সেই স্ট্র্যাটেজিকে মেনে চলে আমাদের টিমের উদ্দেশ্যটাকে ফুলফিল করার চেষ্টা করবো। আবার সোশ্যাল কোহেশন মানে কি? সামাজিক সংস্কৃতি। সামাজিক সংস্কৃতি সেখানে কি বলছে, মূল ফোকাস কি? Interpersonal relationship and friendship. আমরা যখন কোনো একটা টিমমেটদের সাথে যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক স্থাপন করি, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি? Social interaction, social value develop হচ্ছে। তাহলে ইন্টারপার্সোনাল রিলেশনশিপ এবং আমাদের এই যে ফ্রেন্ডশিপ যে নেচার, সেটাকে বজায় রাখতে সাহায্য করবে। কেন বজায় রাখছি? মূল লক্ষ্য হচ্ছে কি আমাদের যে টিমের যে পারফরমেন্স সেটাকে অ্যাচিভ করা, টিমের যে মূল গোল সেই গোলটাকে, লক্ষ্যটাকে অর্জন করা। এখন এর কতগুলো ফ্যাক্টর এর ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা কি? লিডারশিপ স্টাইল। ইয়েস, কি ধরনের লিডারশিপ এখানে প্রোভাইড করছে, সেই লিডারশিপ কিন্তু এই টিম কোহেশনের ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু জরুরি। টিম সাইজ, দলের আকার কেমন, হ্যাঁ, আবার সিমিলারিটি এবং মেম্বার, দলের সদস্যের মধ্যে কতটা মিল আছে, আবার সাকসেস, সফলতা রেট কেমন, কমিউনিকেশনের টাচ, যোগাযোগ ব্যবস্থা, এই সমস্তগুলো ফ্যাক্টরগুলো কিন্তু এই টিম কোহেশনের উপর ভীষণভাবে কিন্তু যুক্ত।